বিধানদাতা মানতে হবে সর্বক্ষেত্রে। নামাজে বিধানদাতাকে আল্লাহ, বিচার ব্যবস্থায় বিধানদাতা কে হবে? আল্লাহ। বিবাহ শাদীতে বিধানদাতা কে হবে? আল্লাহ। জমি জমা ভাগে বিধানদাতা কে হবে? আল্লাহ। ব্যবসা বাণিজ্যে বিধানদাতা কে হবে? আল্লাহ। কই হচ্ছে কই? রাষ্ট্র পরিচালনায় বিধানদাতা কে হবে? আল্লাহ। বিচার ব্যবস্থা প্রশাসনে বিধানদাতা কে হবে? আল্লাহ। এটাই তো আল্লাহকে বিধানদাতা মানার ব্যাখ্যা। এখন হচ্ছে কই? বিবাহের ক্ষেত্রে আল্লাহর বিধান হলো বালেগ হওয়ার আগে বাপ মা বিয়ে দিতে পারবে সন্তানের, সন্তানের বালেগ হওয়ার পরে খেয়ারুল বুলুক থাকবে, বালেগ হওয়ার পরে প্রয়োজন অনুপাতে বিয়ে করবে। আল্লাহর বিধান এটা, বান্দার বিধান হলো আঠারো বছর বিশ বছরের আগে বিয়ে করলে মামলা হবে। এখন আমরা বান্দা হিসাবে, জনগণ হিসাবে কোন বিধানকে ভয় করে কোন বিধানকে বেশি প্রাধান্য দিই, আল্লাহর বিধানকে না বান্দার বিধানকে? বান্দার বিধানকে। তাহলে প্রকৃত অর্থে আমরা আল্লাহকে বিধানদাতা মানলাম মানলাম। জমি জমা ভাগে আল্লাহ বলে দিয়েছে লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন, মহিলা ডবল পাবে পুরুষ, মহিলা ভাই বোন অর্ধেক পাবে বোন আর ডবল পাবে ভাই। প্র্যাকটিক্যালে এসে দুই রকম হয়। এক গ্রুপ বলে কেন ভাগাভাগি হবে, ভাইও যা পাবে বোনও তাই পাবে, এক গ্রুপ। আর এক গ্রুপ মুখে বলে না ঠিক আছে আল্লাহর বিধান ঠিক থাকবে, ভাগের সময় বোনকে কিচ্ছু দেয় না, বোনকে কিচ্ছু দেয় না। আর মা তাহাজ্জুদ করবে, হাতে তসবি, কিন্তু ভাগের সময় বোনকে বলে যে ভাইরা নে, তোরা তো বেড়াতে আসবি। ও বুজুর্গ মহিলা হাতে তসবি তাহাজ্জুদ কোনোটাই কাজা যায় না, কিন্তু ছেলেরে দেখছে মেয়েরে ঠকাচ্ছে। এই ক্ষেত্রে আল্লাহর বিধান মানলো না নিজে বিধান তৈরি করলো? বিবাহ শাদীতে আল্লাহর বিধান মানি না, জমি ভাগেতে আল্লাহর বিধান মানি না, প্রশাসন বিচার ব্যবস্থায় আল্লাহর বিধান মানি না, সংসদে আইন পাশে সংসদে নিজেরা আইন তৈরি করে আল্লাহর বিধান মানি না। আর যদি মুখে বলি আল্লাহ আমার রব, কাজ হবে কি? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, প্রথম কাজ হলো যারা চূড়ান্ত পর্যায়ে ঘোষণা দিবে জীবনের প্রত্যেকটা জায়গায় বিধানদাতা একমাত্র আল্লাহ। এটা হলো এক নম্বর কাজ। এটা কয় নম্বর কাজ? কাজ কয়টা? দুইটা। এখন প্রশ্ন করতে পারেন, মানুষ বিধানদাতা হবে না কেন? সারা দেশে বাছাই করা তিনশো ষাট জন তিনশো পঁয়ষট্টি জন মিলে বিধান তৈরি করবে, সমস্যা কি?
বিধানসভা, বিধানসভায় বাস্তবায়ন করে বিধান তৈরি হবে, বিধানসভার সদস্যরা বিধান তৈরি করবে, সমস্যাটা কি? দেশের ভালো মন্দ বুঝে তারা দেশের মানুষের কল্যাণে বিধান তৈরি করে কল্যাণকর বিধান, জনগণের জন্য কল্যাণকর বিধান বাস্তবায়ন হবে, সমস্যা কি? এরকম প্রশ্ন কেউ করতে পারে। আর এরকম প্রশ্ন আছে বিধায় allahর বিধান বাদ দিয়ে নিজেরা বিধান তৈরি করে, কথা ঠিক কিনা? allahর বিধান মানছে না কেন? ওই প্রশ্নের আলোকেই তো মানছে না যে দেশ আমাদের, জয় আমাদের, ক্ষমতা আমাদের, আমরা যেভাবে আইন তৈরি করব জনগণ সেই আইন মানবে, মাঝখান থেকে allah আসলো কোত্থেকে? এই চিন্তার আলোকেই তো allahর বিধান বাদ দিয়ে নিজেরা বিধান তৈরি করে জনগণের উপরে চাপায়, কথা ঠিক কিনা? প্রশ্ন, allahর বিধান কেন চলবে? আমাদের দেশে আমাদের দেশের দায়িত্বশীলদের তৈরি করা বিধান চলবে, জনগণ তাদের উপকারী বিধান মানবে, allahর বিধান কেন আসবে? allahকেই একমাত্র বিধানদাতা কেন মানব? এই প্রশ্নের উত্তরে কোরআনুল কারীমে অসংখ্য জায়গায় allah সুবহানাহু ওয়া তাআলা বিধানদাতা তথা রব হওয়ার বিশেষ বিশেষ গুণ উল্লেখ করেছেন। এইরকম চারটা গুণ আপনাদের সামনে পেশ করব। বিধানদাতা রব, রব তথা বিধানদাতা, বিধানদাতা তথা রব হওয়ার জন্য অনেক গুণ অর্জন করতে হয়, ওই গুণগুলো থাকতে হয়, তাইলে নিজেকে বিধানদাতা বলা যায়, তাইলে জনগণের উপরে বিধান তৈরি করে চাপিয়ে দেওয়া যায়। এমন অসংখ্য গুণের মধ্যে চারটা গুণের কথা উল্লেখ করছি। সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াতে দুইটা গুণ উল্লেখ রয়েছে। এক নম্বর গুণ হলো যে বিধানদাতা হবে, যে জনগণের জন্য বিধান বানাতে পারবে, বিধান প্রয়োগ করতে পারবে, তাকে এক নম্বরে খালেক হতে হবে। কি হতে হবে? খালেক। খালেক মানে সকল সৃষ্টির স্রষ্টা হতে হবে। আপনারা বলেন, এদেশে সংসদে যেই কয়জন যায় এরা পৃথিবীর সকল সৃষ্টির স্রষ্টা? তাহলে বিধানদাতা হওয়ার গুণ থাকলো না গেল? সাকেট, বাতিল। তাহলে নিজেরা বিধান তৈরি করার ক্ষমতা রাখে? রাখে না। এমত অবস্থায় নিজেরা বিধানদাতা তৈরি, বিধান তৈরি করে নিজেদেরকে বিধানদাতা মনে করা মানে allahর মোকাবেলায় নিজেকে রব বলে দাবি করা। এই বুঝাতে পারে পারছে কি? আচ্ছা, দুই নম্বর গুণ, দুই নম্বর গুণ হলো আমের হতে হবে। এটা সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। কি হতে হবে? আমের হতে হবে। আমের মানে গোটা পৃথিবীর সৃষ্টিকুল তার নির্দেশে চলতে হবে। গোটা পৃথিবীর সৃষ্টিকুল যে তিনশো সাড়ে তিনশো জন সংসদ চালায়, বিধান তৈরি করে, হ্যাঁ বিজয় হয়েছে, হ্যাঁ বিজয় হয়েছে, হ্যাঁ বিজয় হয়েছে বলে তাদের আদেশে গোটা সৃষ্টি জগৎ চলে কি?
ভূমিকম্প রোধ হয় কি তাদের নির্দেশে? বন্যা রোধ হয় কি তাদের নির্দেশে? পাখিকুল, গাছকুল, মৎস্যকুল তাদের নির্দেশে চলে কি? তাহলে তারা নিজেদেরকে বিধানদাতা মনে করে বিধান তৈরি করতে পারবে কি? পারবে। সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয়ই তোমাদের রব আল্লাহ যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, ফি সিত্তাতি আইয়াম, কয় দিনে? ছয় দিনে আসমান জমিন সৃষ্টি করেছেন যিনি, তিনি রব। বিধানদাতা তিনি, তোমাদের বিধানদাতা তিনি যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন। অতএব বিধানদাতা হতে গেলে সৃষ্টিকারী হওয়া লাগবে। আয়াতের শেষ অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, শুনে রাখো আল্লাহরই সৃষ্টি, আল্লাহরই বিধান, সৃষ্টি যার বিধান তার। অতএব সারে মাখলুককে যে সৃষ্টি করেছে, সারে মাখলুকের বিধান মতে যে চলে, কেবলমাত্র সেই কেবলমাত্র সেই বিধান দিতে পারবে, কেবলমাত্র সেই বিধানদাতা হতে পারবে, অন্য কেউ নয়। হাজার জনগণ, হাজার জিন, হাজার শয়তান ভোট দিয়ে বিজয় করলেও নিজে বিধানদাতা হওয়ার ক্ষমতা কেউ রাখে না, রাখে না, রাখে না। এটা বিধানদাতা তথা রব হওয়ার কয়টা গুণ গেল? কয়টা গুণ গেল? দুইটা গুণ। অসংখ্য গুণের ভিতরে চারটা গুণ উল্লেখ করছি। তিন নম্বর গুণ হলো হাত হাদি হওয়া লাগবে, অর্থাৎ পথ প্রদর্শক, গোটা সৃষ্টিজীবের পথ প্রদর্শক হতে হবে বিধান বিধান দিতে গেলে, বিধানদাতা হতে গেলে। গোটা পৃথিবীর পথ প্রদর্শক কোনো মানুষ হতে পারে? মুরগি কখন মোরগের কাছে যাবে? মুরগিকে এমপি শিখিয়েছে, মন্ত্রী শিখিয়েছে, যারা নিজেরা বসে বসে আইন তৈরি করেছে, এরা কোন আইনে মুরগিকে শিখিয়েছে তুমি অমুক টাইমে মোরগের কাছে যাবে? মুরগিকে মোরগের কাছে যাওয়ার মতন সুনির্দিষ্ট টাইমের হেদায়েত যিনি দেন তিনি হলেন আল্লাহ। পৃথিবীর কোন এমপি, কোন মন্ত্রী মুরগি তাকে বলেছে ডিম তা দেওয়ার পরে এই সময় এসে ঠোকর মারবা, বাচ্চাটা বের হবে, বলেছে? কোন এমপির কথা, বিধানসভার সদস্য, বিধানদাতা, নিজেকে দাবি করা ব্যক্তির পরামর্শ অনুযায়ী মুরগি ডিমে ঠোকর মারে না? আল্লাহর দেখা, আল্লাহর দেখানো হেদায়েত এবং পথ প্রদর্শনের ভিত্তিতে মুরগি ডিমে ঠোকর মারে। যেই আল্লাহ, যেই স্রষ্টা, যেই সত্তা, যেই আল্লাহ গোটা মাখলুকের পথ দেখান, হেদায়েত দেন, কখন কি করতে হবে বুঝ দান করেন, কেবলমাত্র তিনিই বিধানদাতা হতে পারেন, অন্য কেউ নয়। এটা কয় নম্বর গুণ? তিন নম্বর। হাদি হতে হবে, বিধানদাতা হতে গেলে হাদি হতে হবে। চার নম্বর গুণ হলো আলিম হতে হবে, সর্বজান্তা হতে হবে, সব জানতা, সব কিছু জানে। পৃথিবীর শুরু শেষ, আগে পরে, যেটা দেখা যায় যেটা দেখা যায় না, সব কিছুর ব্যাপারে জাননেওয়ালা আমাদের এমপিগণ, বাংলাদেশের এমপিগণ, ভারতের এমপিগণ, আমেরিকার এমপিগণ, বিধানসভার সদস্যরা যারা নিজেরা হ্যাঁ বিজয় হয়েছে বলে বিধান তৈরি করে, তারা সব জানতা কেবলমাত্র allah, কেবলমাত্র allah. এই ব্যাপারে সূরা আনআমের আশি নম্বর আয়াতে ইরশাদ হচ্ছে, ওয়াসিআ রাব্বি কুল্লা শাইইন ইলমা। ওয়াসিআ রাব্বি, আমার রব, কুল্লা শাইইন ইলমা, পৃথিবীর সমস্ত মাখলুকাতকে জ্ঞান গর্ভে ঢেকে নিয়েছে, সমস্ত মাখলুকাতের সকল বিষয়ে জানেন আমার রব। এই জাননেওয়ালা আমার রব, রব তিনি যিনি জাননেওয়ালা হন। বুঝে থাকলে বলেন, আমাদের বিধানদাতা দাবিদাররা সব জানেন বুঝি? তাহলে বিধান তৈরি করতে পারবে কি? পারবে না। অতএব রব হওয়ার চারটা মাত্র গুণ উল্লেখ করলাম, এই অসংখ্য গুণের ভিতর থেকে এই চারটা গুণ এতেই ক্লিয়ার হয়ে গেল। আরো যদি এরকম গুণ বলা হয়, ওরে সর্বনাশ, এই গুণ কোনো মানুষের দ্বারা সম্ভব না অর্জন করা, কোনো জিন্নাত পারবে না, কোনো সাংসদ পারবে না, কোনো এমপি পারবে না, কোনো মন্ত্রী পারবে না। এই গুণ কেবলমাত্র আল্লাহর। তাই বিধান দেওয়ার মালিক কেবলমাত্র allah, তাই বিধান দিতে পারবে একমাত্র allah, বিধান তৈরি করবেন একমাত্র allah, বিধান দিবেন একমাত্র allah. আমরা যারা বিধান তৈরি করছি, হা বিজয় হয়েছে না বিজয় হয়েছে বলে আমরা যারা বিধান চাপিয়ে দিচ্ছে জনগণের উপরে, আমরা কেবলমাত্র আল্লাহর মোকাবেলায় নিজেকে রব দাবি করে মুশরিক হচ্ছি। অতএব পরিষ্কার।